নমস্কার, হোলসেল অ্যান্ড রিটেলের পক্ষ থেকে আজ আমি দেখাচ্ছি premium quality all over Jamdani, only rupees three fifty. Booking number is here. This is achal, multicolor body, multicolor buti, all body work, only rupees three fifty. Premium and most high quality saree. First color red, second color তুতে, এমন কাজ থাকবে বডিতে, এরকম মাল্টি কালারের বুটি, অল বডি কাজ, only three fifty. Booking number is here. Third colour, তিন নম্বর শাড়ি ম্যাজেন্ডা কালার, তিন নম্বর শাড়ি ম্যাজেন্ডা কালার। একদম মিনিমাম প্রাইসে পেয়ে যাবেন এবং বেস্ট কোয়ালিটি। এগুলো সব বাইরে প্রচুর দামে বিক্রি হয়। এটা লাইট বেবি পিঙ্ক, এটা লাইট বেবি পিঙ্ক, এটা একটু ডিপ কালার আসছে কিন্তু একদম লাইট বেবি পিঙ্ক, খুব মিষ্টি কালার। অল বডি, পুরো বডিতে, গোটা বডিতেই মাল্টি কালারের বুটি, only three fifty. Next colour white, এগুলো করলা পাড়ের মধ্যে, অনেকে করাত পাড় বলে, কিন্তু এগুলো করলা পাড়। পুরো বডিতে এরকম বুটি পাবেন। আমাদের সব বারুইপুর, কলকাতা একশো চুয়াল্লিশ। শপেও আসতে পারেন, তিনশো থেকে চারশো কালার কম্বিনেশন পেয়ে যাবেন শপে এলে। এটাও একটা কালার, খুব সুন্দর কালার। এই দামে এই শাড়ি পাওয়া খুব মুশকিল। এবং এগুলো সবই সফট কাপড়, without touch. Booking number is এক nine eight three six seven five eight four two six. আপনারা শপেও ভিজিট করতে পারেন, সব আমাদের বারুইপুর। আর যদি চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আরও অনেক নতুন নতুন ডিজাইন এবং রি হোলসেলে রিটেল, হ্যাঁ হোলসেল দামে আপনারা নিজেরা পেয়ে যাবেন এবং শপেও আমার ভিজিট করতে পারেন। Thank you.